কেন? কথাই শোনো না।
পরি পরি এদিকে আয়। এ পরি কোথায়? তোর বুনু বলছে। এ বুনু, পরি কোথায়? পরির তো বিয়ে হবে না?
তা বাবুর সাথে দেখাই, বাবু আমি কিন্তু যাবো, পাপিয়ার শরীর কিরকম? বলে কি হ্যাঁ হ্যাঁ সুস্থ হয়ে এসছে।
তুলেছি কেন, অনেকে ফোন করেই যাচ্ছে, পাপিয়া কাজ করছো না, করছো না।
হুম হুম হুম
এবার অনেকে তো আমার উপরে নির্ভর করে না, যে হ্যাঁ, ওই আপনি যেমন কোথাও যান না, হ্যাঁ, এরকম আরো কয়েকজন আছে কোথাও যাই না, তুমি সুস্থ হও তারপরে।
হুম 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 হুম। আমি যেমন কোথাও যাই না। হুম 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 হুম
এবার আমারও খারাপ লাগে। এবার আগেও কটা দিন রেস্টে ছিলাম, এবার আমি বললাম কি যে তাহলে তুমি দোকানটা খুলে দাও, আমি আস্তে আস্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকটুক করে করতে থাকি।
হুম হুম হুম।
এখানটা তো আর প্রেশার পড়বে না, ফেসিয়াল টেসিয়ালে তো প্রেশার পড়ে না, এগুলোও করতে থাকি।
না না।
তা বললো কি না করতে হবে না, প্রথমে রাগারাগি করছিল। এবার তারপরে দেখছি যে না, এবার একদিন বসে আছে দুজন, এবার সময়টা দেখছি যে কয়েকজন ফোন করছে, তখন ও বুঝতে পেরেছে যে কবে সুস্থ।
হুম হুম হুম। কেন ওকে তো আমি বলেছি, এই কবে ও আর বসবে।
এবার তখন বললো কি তাহলে ঠিক আছে আমি খুলে দিচ্ছি, তুমি কিন্তু তাহলে বলবা, অসুবিধা হলে কিন্তু বলবা তাকে, সে কিন্তু একটু ই করবে, কারণ সে যদি এতদিন থাকতে পারে অসুবিধাও সে শুনবে।
তারপরে পাপিয়া দেরি হলে আমার তো আবার সেই স্পটটা আবার দেখা দেবে, কেন সেটা মিলিয়ে দিয়েছো।
হ্যাঁ,
আবার কিছুদিন এই আজ কাল এই করে করে তুমি শরীর খারাপ জানলাম, তারপরে অপারেশন হলে এখন কিছুতেই সাথে সাথে আসতে পারছি না।
তো সেই জন্য আস্তে আস্তে খুললাম, খুলে এবার টুকটুক করে আমি টুকটুক করে করি না, কোনো অসুবিধা হবে না।
হুম। তারপর আমার বাড়ি এসব পরপর ঝড় বয়ে গেল না, আরো কত আগে হয়ে যেত জানো, মানে তুমি যাওয়ার আগেই আমার হয়ে যেত, মানে চলছে একটা না একটা।
হ্যাঁ হ্যাঁ।
আর দেখবে যখন শুরু হয় না পাপিয়া, চারদিক দিয়ে যেন দম ফেলতে পারবে না।
তখন ওই যে আমি বললাম, এই যে আমার শরীরটা খারাপ হলো, আমার অপারেশন টপারেশন হয়ে আসলো, এখন বাবুর শরীরটা খারাপ, বাবুর ওরকম কত সমস্যা।
হুম হুম হুম। ও, আসলে ওর উপর তো অনেক ঝড় বয়ে গেল না, একাই তো।
এবার ওরও, হ্যাঁ, তারপরে একা,
তারপরে তোমার ননদগুলো তো আরো জ্বালান জ্বালাচ্ছে।
একা বলেই সমস্যা। এখানটা কি হয়েছে কাকিমা?
হুম।
এই জায়গাটা একটু ঠান্ডা, ঠান্ডা লাগলে এরকম হয় অনেক সময়।
এখানে কি বলতো ছোট্ট মতো, হ্যাঁ হ্যাঁ ছোট, হ্যাঁ ছোট্ট মতো একটা গোটা হয়েছিল, তা সে আবার চুলকে, হ্যাঁ চুলকে সে আবার কি ফোড়া টাইপের হয়ে গেল, আবার ওষুধ টষুধ খেলাম, আস্তে আস্তে মিলিয়ে গেল, আবার একটুখানি গুডুলি হয়ে আছে, আবার একটু হোমিওপ্যাথি ওষুধ খেতে হবে।
ও সেইটাই, এই যে দাগ।
আর এখন মনে হয় দূর বাবা বয়স হচ্ছে আর ঘোড়া ডিম নে।
হ্যাঁ।
কোথায় কি, হ্যাঁ জিগি গোটা গোটা কি হবি হগে, বলে না নখ দিয়ে চুলকাতে নেই, জানো তো ভয়ঙ্কর বিষ।
যা হবে হবে। না বাবা, আমি তো বলতে নেই, এই ফেসিয়াল টেসিয়াল করতে হয় তো, আমার নখ বড় করার খুব শখ সত্যি কথা, কিন্তু আমি করি না।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন বলেন তো?
হুম।
ওই কার গুঁতো লাগবে বাই চান্স বলা যায় না কিন্তু, তাই না?
খোঁচা লাগবে, হ্যাঁ। হুম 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 হুম।
ওই তারপরে আবার কি হবে।
এখানে তো কালো স্পট, যেখানে বললে ছোট্ট গোটা দেখছো না, স্পট হয়ে গেছিল পুরো, বুঝেছো?
হুম হুম।
ওরে বাবা।
এবার আমি বলি কি, ও তার থেকে আমার ই থাক তাও ঠিক আছে, কিন্তু নখ না থাকা ভালো।
হুম হুম।
থাকলেই কার লাগবে কোথায় লাগবে বাবা দরকার কি।
হ্যাঁ হ্যাঁ, ঘরের কাছেই তো দোকান সাথে, তারপরে টুকটুক করে একটু একটু করো।
হ্যাঁ, ওই জন্যই একটু একটু করে করি। এই সকালে দু তিনজন এসছে ভুরু তুলতে।
হুম হুম
এবার আমি বলছি আমি কিন্তু আস্তে আস্তে করবো।
হুম হুম হুম
বলছে হ্যাঁ হ্যাঁ তুমি আস্তে আস্তে, এবার সবাই তো জানে না।
হুম হুম হুম।
এবার বলছে কি হ্যাঁ তুমি আস্তে আস্তে করো না, অসুবিধা নেই, আর তোমার যদি অসুবিধা হয় হ্যাঁ তুমি তাও বলতে পারো। তাহলে না না।
খাবার বানাবো। জন্মদিন আমার এর দিয়ে লাগিয়ে আমার এই জন্মদিন।
শরীর কি একটু কমছে না আরো ভারী হয়েছে?
শরীর
হুম
না কমেছে তো, ঘাটটা দেখে বোঝা যায়, বুঝলে, ঘাটটা দেখে মনে তো হচ্ছে একটু কমছে।
হুম।
আপনার তো হাঁটাহাঁটিও বেশি করা যাবে না, হাঁটুর জন্য।
না, ওই যে বাবু বললো পায়ে ইয়ে তো তোমার, অবশ্য ও ওইটা বলার জন্য আমার ডাক্তার দেখাতে হয়নি, সারিয়ে ফেলেছি জানো।
হুম
ও বলেছিল যে সেঁক দিয়ে আর ভলিনি ইয়ে করো, আস্তে করে বুলিয়ে দাও।
হুম হুম। ও তো বাবা, ও ও তো এখনো ডাক্তার দেখায়নি।
হাঁটুটার জন্য তো, বাঁ হাঁটুটার জন্য পারি না খুব বেশি হাঁটতে। হুম হুম
ও বলছে কি যে, আমি বলছি চলো ডাক্তারের কাছে চলো। বলছে কি না আগে নিজে একটু দেখি, কারণ ডাক্তার যদি ধরে ফেলি আর যদি সুগার টুগার এসবের ওষুধ দেয়, এই সারা জীবন টানতে হবে।
হুম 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 হুম।
আগে একটা মাস আমি নিজে দেখি, ও যে না নিজের তিতো টিতো সবই খাচ্ছে, তারপরে হাঁটাহাঁটি করছে, চিনি ছাড়া চা, আলু ঠালু সব বন্ধ।
তাই তো। হুম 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 বলছিল, হ্যাঁ।
তা বলছে কি আমি দেখি একটা মাস আগে নিজে, তারপরে আমি।
তারপর হ্যাঁ, এই তো মাসটা পড়লো, আবার ও পরীক্ষা করবে। সুগার 24 ছিল তো, বললো তোমাকে কিচ্ছু, শুধু মিষ্টিটুকু বন্ধ করো, আর তোমায় কিছু করতে হবে না, তুমি তো ওইভাবে হাঁটতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
আর এত সামান্য এই 24 সুগারে তোমাকে কেউ ওষুধ দেবে না।
হ্যাঁ।
আরে পুজোর সময় প্রচুর মিষ্টি খাওয়া হয়েছে, প্রচুর। একটা বয়সের সাথে সাথে এগুলো কন্ট্রোল না করলে মুশকিল।
বয়সের সাথে সাথে সবকিছুই কন্ট্রোল করতেই হবে, কিচ্ছু করার নেই।
হুম হুম, অনেক কন্ট্রোল। আমি হাঁটতে পারছি না বাপিয়া, এটাই মুশকিল পাড়াটার জন্য। না তো না, ও সকালে 1 ঘন্টা করে হাঁটলো না গো।
আমি যাচ্ছি, ওই অপারেশনের 1 মাস পরের থেকে আমাকে হাঁটতে বলেছে, এখনো হয়নি, চেক আপটা করতে যেতে হবে।
হুম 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 হুম
এবার তাও আমি হাঁটতে যাচ্ছি, আস্তে আস্তে হাঁটছি।
হুম হুম হুম
আমি কি আস্তে আস্তে হেঁটে ই করতে থাকি, সকালে আধ ঘন্টা করে হাঁটি, আর বিকেলে দেখবো আধ ঘন্টা করে। হাঁটা শরীরের পক্ষে খুব ভালো, খুব উপকার।
হুম, খুব উপকার। আর হাঁটতাম তো ভোরবেলা 1 ঘন্টা করে।
সকালবেলা যদি হাঁটতে পারেন আপনার রোগ, হাফ রোগই ঠিক হয়ে যায় জানেন।
হুম হুম হুম, সেরে যায়। ওই যে বাঁ হাঁটুর জেল শুকনো না, যার জন্য পারি না রে সোনা, ওটাই যে মুশকিল হয়ে যায়।
হুম হুম।
বেশি হাঁটলে না হাঁটু ব্যথা হয়।
এই ফোলাটা থাকলে বোঝা যায় যে কতটা হেলদি হয়েছে।
হুম।
এই ফোলাটা অনেক কমে গেছে।
তারপর তোমার কাছে প্রতি মাসে না আসলে আমার যেন অস্বস্তি হয়, বুঝেছো? কিন্তু কিছুতেই আসতে পারছি না, একটা না একটা ঝামেলা। তারপরে শুনলাম তোমার অপারেশন, আমি হায় ভগবান। তারপরে ও বাবুকে ধরে, এ বাবু কি অবস্থা, আমি কি যেতে পারবো? বলে হ্যাঁ হ্যাঁ, এবার আস্তে আস্তে।
হ্যাঁ, আমি বলেছি কাকিমাকে বলো যে আমি আস্তে আস্তে পার্লার খুলেছি, কাজ করছি।
হুম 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 হুম
বললো ঠিক আছে আমি বলে দেবো। তারপর আবার পরে একদিন বলছি কি আমি কাকিমাকে বলেছি, কাকিমা সময় পেলে আসবে বলেছে।
হুম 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 হুম
আমি উনিও তো ভীষণ চাপে থাকে,
হুম। হ্যাঁ, ওরে বাবারে, এই দুজন বেরিয়ে যায় না, আর ওই ভয়ঙ্কর দুরন্ত বাচ্চা থাকে আমার কাছে, বুঝছো? তারপর সে স্কুল থেকে ফিরবে 2টো থেকে, তো আর মানে উপায় নেই। এরা পরপর গেল, বাচ্চাটা স্কুলে গেল, তারপরে যাবতীয় সব সেরে, যতই রান্না করে যাক না কেন পাপিয়া, টুকটাক কত কাজ থাকে, অনেক কাজ থাকে গো।
কাজ থাকে না বাবা, কাজের লোক যতই থাক।
তুমি যদি নিজেরটা নিজে না করো না পাপিয়া, তা দেখবে তুমি ঘর বাড়ি সব নোংরা ধুলে, এই যে কাজ চলছে কি ঝুল, বাবারে বাবা।
হ্যাঁ। আর এই আমাদের পাশের দোকানটা কাঠের দোকান তো, এই যে কাঠ ওই যখন ওই মেশিন চালায় না, কি যে ধুলো, কাঠের ধুলো।
হুম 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 হুম, ভীষণ ভালো করেছো, না রেখে ভাড়া দিয়ে দিয়েছে, ভালো করেছো।
হ্যাঁ, ভাড়া দিলাম বেকার।
হুম হুম
ওই পাশে ওই কর্নারটাও হয়ে যায়, কে বসবে।
হুম হুম হুম, না না, ভালো করেছো।
এগুলো তোমার ননদরা সহ্য করতে পারছে না।
নিজের লোকেরা যদি না পারে পরের লোকরা কি করবে সেটা বলে।
হুম হুম হুম
নিজেদের আলোচনা আমি আর করতে ভালো লাগে না।
হুম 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 হুম
এই বাপির বউ আসলো, আপনাদের বাড়ির পাশে বাপির বউ, তাই আসলো, তাই বলছে। আর আমি বললাম কি করবো বলো। কাকিমা আজকেও বৃষ্টি হবে।
হুম হুম। হাতে জাদু আছে গো, ঘুম চোখে ঘুম এসে যাবে।
ঘুম এসে যায় না?
হুম হুম
এই সবই তো আপনাদের আশীর্বাদ বলেন।
হুম
আপনারা যদি না থাকতেন তাহলে কি আর পারতাম এগুলো কিছু করতে, সেটা বলেন।
হুম
আপনাদের আশীর্বাদে যেটুকু করছি। এই বাবুরও হাত সবাই বলে খুব ভালো বাবা, একবার ব্লাড নিলে মোটামুটি সবাই প্রশংসা করে।
হুম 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 হুম
আপনি এসে বলেন, সবাই বলে। কাকু আর শুভ যাচ্ছে, কোথাও গেছিল বাণীপুরের দিকে।
হুম হুম হুম।
ছোটবেলায় পড়ে গেছিলাম কাঁসা ছাঁকার উপরে, হ্যাঁ, পুরো ফেড়েছিল বুঝছি। এত সুন্দর সেলাই করেছে গ্রামগঞ্জে, তুমি দেখো দাগ নেই, কিন্তু ওখানে গর্ত
হ্যাঁ। সেলাইয়ের ওখানটা কোনো দাগও নেই, আর সেরকম যে না সেলাই করলে
কিন্তু এতটা ফেড়েছিল, কিন্তু কি বলতো ওই জায়গাটা একটু ডিপ হয়ে, খুব ডিপ করে হ্যাঁ।
ডিপ হয়ে গেছে, কিন্তু বোঝা যায় না। বোঝা যায় না।
আর এই যে বড়শি, কাকা ছেলে মাছ ধরছিল পুকুর ঘাটে, গিয়ে বসেছিলাম, বড়শিটা টেনেছে, সেটা একবার পুরো গেঁথে গেল।
হ্যাঁ।
সেও মানে ওই গ্রামেই, বুঝেছো, সেও সেলাই করে নিয়েছিল।
আপনাদের বাড়ি কোথায় ছিল? বাংলাদেশের?
না, ডায়মন্ড হারবার, এদেশীয় সবাই এরা, বুঝেছো? শ্বশুরবাড়ি মেদিনীপুর আর বাপের বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবার।
এখন আর এসব জায়গা চেনা যাবে না কাকিমা।
হ্যাঁ, না।
এখন আর ওসব জায়গা চেনা যায় না।